এটাই হচ্ছে ভাই ভাইরাল সোডা মেশিন। জুসের ব্যবসা করতে চান, এই দুধ থেকে ক্রিমটাকে আলাদা করতে গেলে এই ক্রিম সেপারেট মেশিন দরকার পড়ে। আইসক্রিম রোল মেশিন, আখের রসের মেশিন, বরফ থেকে কুচি কুচি করে আইসক্রিম বানায় বিভিন্ন ফ্লেভার হিসেবে খাওয়া। এটা হচ্ছে লাসি মাঠা বোরহানি তৈরি করার মেশিন, চাল ডাল গম ভুট্টা ভাঙাই, তেল ভাঙানোর মেশিন। এটা হচ্ছে আমরা বলি পটেটো পিলার, হাওয়াই মিঠাই মেশিন। 30 থেকে 32 রকম ফ্লেভার আপনার পাবেন। প্রত্যেকটা উদ্যোক্তাকেই খুব সুন্দর করে তাকে প্রশিক্ষণ দিয়ে থাকি। আমাদের কাছে ফুড প্রসেসিংয়ের বিভিন্ন ধরনের মেশিনারিজ পাবেন। এটাই হচ্ছে ভাই ভাইরাল সোডা মেশিন। তো অনেক জায়গাতে দেখেছেন আপনারা, যেমন 7 আপ যেরকম ফ্লেভারটা আসে, একদম সেম ফ্লেভারগুলোই এই মেশিন দিয়েই আপনার সোডাগুলো বানানো হয়। এটা হচ্ছিল আমাদের 3 বোতলের মেশিন, আর এটা ইনস্ট্যান্ট আপনার সাথে সাথেই তৈরি করে আপনাদেরকে এখনই সার্ভ করে দিতে পারবে। এই মেশিনের সাথে একই সোডা মেশিন কিন্তু সিঙ্গেল কন্টেনার সহ। এটা হচ্ছে হলো এই মেশিনটা, এটাও ইনস্ট্যান্ট আপনি সাথে সাথে তৈরি করতে পারবেন। এটার মধ্যে সুবিধা হচ্ছে হলো শুধুমাত্র এটা যেহেতু হাতে ঘুরাতে হয়, এটা হচ্ছে প্রেসিং সিস্টেম। এই সোডা মেশিনে আপনার ব্যবসা করতে গেলে আপনার সাধারণত 50,000 টাকা থেকে 1-1.5 লাখ, অথবা অটো মেশিন করলে সেক্ষেত্রে হচ্ছে আরও দামের আমাদের কাছে মেশিন আছে। এছাড়া আমাদের কাছে জুস বারের জন্য বিভিন্ন ধরনের গ্রাইন্ডার, মিক্সার আমাদের কাছে পাবেন। এছাড়া আমাদের কাছে হ্যান্ড প্রেস বিভিন্ন মডেলের জুসার আছে বিভিন্ন দামের। যারা আপনার জুসের ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। গ্রাম বাংলার মধ্যে সব থেকে বেশি চলে হচ্ছিল আপনার এই দুধ জাতীয় জিনিস। এই দুধ থেকে ক্রিমটাকে আলাদা করতে গেলে এই ক্রিম সেপারেট মেশিন দরকার পড়ে, যার হচ্ছিল আপনার এটা হচ্ছে 60 লিটারের, 165 লিটার। এটা আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি আছে, 60 লিটার থেকে শুরু করে 1000 লিটার পর্যন্ত আমাদের কাছে মেশিন অ্যাভেলেবেল আছে। আইসক্রিম রোল মেশিন, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের আরেকটা ভাইরাল ইউনিক মেশিন। আপনি তরল জাতীয় কোনো কিছু, ফলের জুস বা কোনো একটা ফ্লেভার আপনি যদি দেন, এটা সাথে সাথে আইসক্রিম হয়ে বেরোবে। ঠিক এরকম আপনার আইসক্রিমগুলো হবে, একেবারে রোল আইসক্রিমগুলো হবে।
মানে রোল আইসক্রিম।
আখের রসের machine, sugar cane juice machine, আমাদের কাছে ম্যানুয়াল মেশিন আছে, ইলেকট্রিক মেশিন আছে, আর এসিডিসিও আছে আমাদের কাছে। আপনি এটা ইলেকট্রিক লাইনে চালাতে পারবেন, কারেন্ট চলে গেলে ব্যাটারির সাহায্য চালাতে পারবেন। 12 ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া থাকবে। আপনি এখান থেকে আখগুলো দিয়ে পিছন থেকে আপনার আখের ছোপাগুলো বেরো যাবে, আর রসগুলো পড়বে হলো এই ট্রের মধ্যে, ঠিক আছে। আপনি কল খুলে দিলেই আপনি একদম ফ্রেশ আখের রসগুলো পাবেন। এটা আপনি আখ একবারের মধ্যেই সম্পূর্ণ রসগুলো বের করে নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের মডেলের আখের রসের মেশিন আছে। এটা 25,000 টাকা থেকে শুরু করে 1.5 লাখ টাকা পর্যন্ত আমাদের কাছে মেশিন অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বরফ গোলা মেশিন। আমরা যারা স্কুলের বাইরে অনেক সময় দেখতাম আপনার বরফ থেকে কুচি কুচি করে আইসক্রিম বানায় বিভিন্ন ফ্লেভার হিসেবে খাওয়াতো, এইটাই হচ্ছে সেই মেশিন। যারা অনেকে আমরা স্কুলের বাইরে দেখি বা বিভিন্ন মেলা টেলাতে দেখতে পারি। এটা হচ্ছে cup sealing machine, one time cup আপনার মুখে আটকানোর জন্য। এটা হচ্ছে লাসি মাঠা বোরহানি তৈরি করার মেশিন। এটা দেওয়ার সাথে সাথেই আপনার ব্লেন্ড হয়ে যাবে। এটা বিভিন্ন সাইজের আছে, ওই সাইজ হিসেবে বিভিন্ন দাম এটার। এরপর দেখতে পাচ্ছেন আমাদের কাছে আছে পালভারাইজার। আমরা যারা চাল ডাল গম ভুট্টা ভাঙাই, ঠিক আছে, এই মেশিন সাহায্যে ভাঙানো যায়। এটা বিভিন্ন সাইজের, একদম মোটা সাইজ থেকে নিয়ে একদম পাউডার সাইজ পর্যন্ত আপনি করতে পারবেন। তারপর আছে আমাদের কাছে এটা হচ্ছে হলো অয়েল প্রেস মেশিন।
তেল ভাঙানোর মেশিন, 10 থেকে 12 কেজি তেল এই মেশিনের সাহায্যে ভাঙাইতে পারবেন প্রত্যেক ঘন্টায়। আপনি বীজ জাতীয় যেখান থেকে তেল ভরে এটা দেওয়ার সাথে সাথেই সব ধরনের তেলই আপনি এই মেশিনের সাহায্যে বের করতে পারবেন। অনেকেই ধারণা করেন মেশিন এটা হেভি মেশিন, তবে হ্যাঁ, এটা অবশ্যই বাসা বাড়ির লাইনে আপনি চালাতে পারবেন, 220 লাইনে আপনি চালাতে পারবেন। মেশিনে পাওয়ার হচ্ছে হলো মাত্র 750 ওয়াট। এটা হচ্ছে আমরা বলি পটেটো পিলার, আলু ছিলার মেশিন। এটা আপনি একসাথে 10 কেজি আলু এই মেশিনের সাহায্যে ছিলতে পারবেন। দেওয়ার সাথে সাথে ইলেকট্রিক মেশিন, এটা দেওয়ার সাথে সাথে পানি দেওয়ার পর আপনার ময়লাটা এক সাইড থেকে পড়ে যাবে, আর আলু যেগুলো ছেলে হয়ে যাচ্ছে এগুলো সামনে দিয়ে বেরোয় আসবে। আলু ছেলার পর তারপর হচ্ছে আমাদের কাছে আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে পটেটো স্লাইসার। আলুগুলো আপনার কুচি কুচি করে অথবা হচ্ছে হলো চিপস আকারে কাটিং করার জন্য এই মেশিন ব্যবহার করা হয়। আলু ভাজার জন্য বা বিভিন্ন আপনার ভাজা পোড়া করার জন্য আমাদের কাছে ডিপ ফ্রায়ারও আছে। 6 লিটার থেকে শুরু করে আমাদের কাছে 10 লিটার 13 লিটার পর্যন্ত মেশিন অ্যাভেলেবেল আছে। এরপর এই মেশিনটা হচ্ছে আমাদের বরফ কাটার মেশিন, আইস ক্রাশার। এটা আপনি টুকরা জাতীয় বরফগুলো দেওয়ার সাথে সাথে একদম স্নো আকারে, তুষার আকারে আপনি বরফগুলো পেয়ে যাবেন। আর এই মেশিনটা যাদের জুস বার আছে তাদের জন্য একদম প্রযোজ্য। এটা হচ্ছে নারকেল কুড়ানোর মেশিন। আমরা যারা আচার অথবা বিভিন্ন ধরনের আপনার নাড়ু টাড়ু যারা বানাই, ঠিক আছে, তাদের জন্য সব থেকে সুবিধাজনক মেশিন হচ্ছে এটা। এটা দেওয়ার সাথে সাথে নারকেলগুলো ধরলেই আপনি এখান থেকে ঘুরতে থাকলে নারকেলগুলো সুন্দর মতো কুচি কুচি কেটে পড়বে। এটা 220 লাইনই চালাতে পারবেন। এটা হচ্ছে হলো ওয়াফেল মেশিন। আমরা অনেকেই দেখি স্ট্রিট ফুডে যারা ওয়াফেল বানায় এই মেশিনের সাহায্যে ওয়াফেল তৈরি করতে পারবেন খুব সহজেই। এরপর এই মেশিনটা হচ্ছে হলো আমাদের পেস্ট ফিলিং মেশিন। আমাদের পেস্ট জাতীয় যা আছে সবগুলো প্যাকেটজাত করার জন্য বা মাপার জন্য এই মেশিন সাহায্যেই তা করতে পারবো। এরপর এটা হচ্ছে হলো আপনার সয়া মিল্ক মেশিন। আমরা সয়া থেকে যারা তেল অথবা দুধ বের করি, এটা হচ্ছে সেই মেশিনটা। এটা আপনার সয়া আর সাথে অল্প একটু পানি দেওয়ার সাথে সাথে আপনার সয়া দুধগুলো বের হয়ে যাবে। একদম ইউনিক, মেলা সব থেকে বড় আকর্ষণ। এটাকে আমরা বলি ক্যান্ডি ফ্লস, হাওয়াই মিঠাই মেশিন, ইলেকট্রিক মেশিন। এটা সামান্য পরিমাণ চিনি দেওয়ার সাথে সাথেই আপনি এখান থেকে কাঠি ধরলে আপনার হাওয়াই মিঠাইগুলো খুব সুন্দর করে তৈরি হয়ে যাবে মিনিটের মধ্যেই। হাওয়াই মিঠাই তৈরি করার জন্য এটা আমাদের হচ্ছে SS grade করা, ঠিক আছে, এটার মধ্যে ক্ষতিকারক কোনো পদার্থ দেওয়া নেই। ফ্রেঞ্চ ফ্রাই কাটিং মেশিন, এটা হচ্ছে ছোট ছোট, এটা একটা মডেল, এটা আরেকটা মডেল, আর এর থেকে বড় হচ্ছে হলো এইগুলা। এই মেশিনটা দিয়ে আপনার সাধারণত সব বড় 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 রেস্টুরেন্টে এগুলো ব্যবহার হয়। আর আরেকটা মেশিন হচ্ছে হলো পটেটো টুইস্টার। এটা হচ্ছে ভাইরাল সেই পটেটো টুইস্টার, যেটা আপনার আলু দেওয়ার সাথে সাথে একদম স্পাইরাল একটা রিং চিপসের মতো বড় একটা কাঠির মধ্যে নিয়ে আপনি বিক্রি করতে পারবেন। প্যাকেটের গায়ে আপনার যারা মেয়াদ উত্তীর্ণ তারিখ বা ডেট কোড আপনারা করতে চান, এটা হচ্ছে ম্যানুয়াল সেই মেশিন। আর এছাড়া আমাদের কাছে আরেকটা আছে ইনজেক্ট প্রিন্টার, ঠিক আছে, দুটোটা কাজই একই, একটা ম্যানুয়াল একটা হচ্ছে ইলেকট্রিক। আপনারা যারা আইসক্রিম, সোডা অথবা জুসের ব্যবসা করেন তাদের বিভিন্ন ধরনের ফ্লেভার প্রয়োজন পড়ে। আমাদের কাছে প্রায় 30 থেকে 32 রকম ফ্লেভার আপনারা পাবেন। ইম্পোর্টেড কিছু ফ্লেভার আছে, যেগুলো আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। এছাড়া সোডার জন্য আমাদের কাছে সোডা মশলা আছে, যা আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পাবেন। এছাড়া আমাদের কাছে আপনি দেখবেন মাংস কিমা করা মেশিন, এটা ইলেকট্রিক আছে আমাদের কাছে, ইলেকট্রিক এই একটা মডেল, ভিতরে হচ্ছে আর একটা মডেল। আর এছাড়া ম্যানুয়ালে আমাদের কাছে আছে হাতে ঘোরানোর, এটা আমাদের বাপদাদার আমলে সবার বাসার মধ্যেই আছে। এটা একটা মডেল, এটা একটা মডেল। হার্ব গ্রাইন্ডার, মশলা ভাঙানোর মেশিন, এখানে একসাথে আপনি 1.5 কেজি মশলা আপনি ভাঙাইতে পারবেন। আর এর থেকে ছোট একটা সাইজ আছে, এটা হচ্ছে 200 গ্রাম আপনি একসাথে করতে পারবেন। আমি মনে করি প্রত্যেক বাসা বাড়িতেই এই একটা করে মেশিন দরকার, কারণ একেবারে ইনস্ট্যান্ট আপনি এই মশলা ভাঙায় ব্যবহার করতে পারবেন। সবজি কাটার মেশিন, এই মেশিনের সাহায্যে আপনি 6 থেকে 7 রকম আপনি কাটিং করতে পারবেন, একদম কিউব কাটিং, গোল কাটিং, কুচি কুচি। তার জন্য হচ্ছে আমাদের কাছে আছে হলো চিলি কাটার মেশিন। এই মেশিনের সাহায্যে একদম কুচি কুচি করে আপনি যাবতীয় যত ধরনের সবজি আছে কাটতে পারবেন। কারণ এই মেশিনের সাহায্যে আপনি একজন দিয়েই আপনি অনেকগুলো সবজি কেটে নিতে পারবেন, ঘন্টায় 100 থেকে 200 কেজি আপনি সবজি কেটে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Maimoon Enterprise. আমাদের ঠিকানা হলো Dhaka নবাবপুর 90/90A, জনতা ব্যাংকের নিচে। সরাসরি নবাবপুর এসে আমাদেরকে ফোন করলেই অবশ্যই আমরা আপনাদেরকে এসে রিসিভ করে নিয়ে যাব। আমাদের কাছে মেশিন সংগ্রহের পর আমরা প্রত্যেকটা মেশিন যখন আপনারা নিয়ে যাবেন, প্রত্যেকটা উদ্যোক্তাকেই প্রথম অবস্থাতে খুব সুন্দর করে তাকে প্রশিক্ষণ দিয়ে থাকি, যারা তার মেশিন নিয়ে খুব সহজে তারা ব্যবসা করতে পারে। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো Maimoon Enterprise. আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।